বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই বক্তব্যের কড়া প্রতিবাদ করেছে বাংলাদেশ। ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর বক্তব্য থেকে বিরত থাকার পরামর্শ পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
সীমান্তে বাংলাদেশিদের হত্যা প্রায় নিত্যদিনের ঘটনা। তুচ্ছ অপরাধেও সীমান্তে বিএসএফের গুলিতে অহরহ হত্যার শিকার হচ্ছেন বাংলাদেশিরা। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এ বিষয়ে সতর্ক অবস্থানে বাংলাদেশ। শুক্রবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেন।
चुन चुन कर झारखंड की जनता पार्टी करेगी। ये हमारी हमारी सभ्यता को नष्ट कर रही ये जनता पार्टी करेगी। हमारी संपत्ति को हड़प रहे हेमंत सोरेन रोक सकता है?
অনুপ্রবেশ করলে বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তার হুমকি দেন তিনি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Rohingya और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
তার এ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে ভারত সরকারকে ও তার রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর বক্তব্য থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে ঢাকা। বলা হয়, এই ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। Tumpa Tarafdar, D B C news desk.
এলো instant milk powder Happy Cow.